আসসালামু আলাইকুম। গত শুক্রবার আমি আমার বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়েছিলাম। সামনে ওদের ক্লাস পার্টি, তাই কিছু কেনাকাটা, সেই সাথে ঘুরে বেড়ানো। আমি একজন কর্মজীবী মা, কাজের কারণে সারাটা দিন বাইরেই থাকা হয়। ওরাও ব্যস্ত থাকে ওদের পড়াশোনা নিয়ে। তারপরও আমার বাচ্চাদের সাথে এটা একটা ডিল যে প্রতি মাসে ন্যূনতম একবার হলেও আমরা মা মেয়ে ঘুরতে যাব, আমাদের মতো করে আমরা সময় কাটাবো। যেদিন আমরা ঘুরতে বের হই সেদিনটা হয় আমাদের জন্য সবচেয়ে ব্যতিক্রম, সবচেয়ে আনন্দের দিন। ছোট্ট এই জীবন রঙিন করার জন্য প্রয়োজন কিছু ভালো বন্ধু, কিছু আপনজন, যাদের নিয়ে তৈরি হবে কিছু রঙিন মুহূর্ত। জীবনে এমন মানুষের সাথে বন্ধুত্ব করা উচিত যে তোমার গুণগুলো মনে রাখবে আর তোমার ভুলগুলো সংশোধন করে দিবে। আমার সাথে আমার মেয়েদের সম্পর্ক খোলা বইয়ের মতো। ওরা ওদের ভালো মন্দ সব কথা যেমন আমার সাথে না বলে শান্তি পায় না, ঠিক তেমনি আমিও। আমার জীবনের এ পর্যায়ে এসে মনে হয় আমার মেয়েরাই আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি আমার মেয়েদের শিখিয়েছি, তোমার ঠোঁটের হাসিটা যেন ঠোঁট থেকে নয়, মন থেকেও আসে। জীবনে দুঃখ হতাশা থাকবেই, তাই বলে জীবনটা হতাশার মধ্যে ডুবিয়ে রাখবে না। সময় থাকতে চেষ্টা করো ঘুরে দাঁড়ানোর। অবশ্যই তুমি সফল হবে, কারণ চেষ্টাই সফলতার চাবিকাঠি। তো আমরা মার্কেটে ঘোরাঘুরি করছিলাম, কেনাকাটা করছিলাম, যা যা ভালো লাগছিল দেখছিলাম, যেগুলো প্রয়োজনীয় সেগুলোও কেনাকাটা করছিলাম। আমার ছোট মেয়েটা কেনাকাটার চেয়েও ঘুরে বেড়াতে অনেক পছন্দ করে। ওর ক্লাস পার্টির ড্রেস অলরেডি পছন্দ করা হয়ে গেছে, সেটা কেনাও হয়ে গেছে। এবার আমরা কিছু শোপিস দেখছিলাম। মার্কেটের এই শোপিসগুলো অত্যন্ত চমৎকার, আকর্ষণীয়। আমি আমার বাচ্চাদের নিয়ে প্রায়ই এই মার্কেটটাতে আসি। এখানে কি নেই? ব্যাগ, জুতো, কাপড় চোপড়, কসমেটিক্স, এমনকি কাঁচা বাজার পর্যন্ত। আর ফুলের শোপিসগুলোর কথা কি বলবো, অসাধারণ। এবার একটু অন্য প্রসঙ্গে কথা বলি।
মন ভালো করার জন্য জীবনে খুব বেশি কিছুর দরকার হয় না। প্রিয় মানুষগুলোর একটু হাসিই যথেষ্ট। কাপড় রঙিন করতে হয়তো রঙের প্রয়োজন হতে পারে, কিন্তু জীবন রঙিন করতে রঙের প্রয়োজন নয়। প্রয়োজন ভালো মুহূর্ত, ভালো মানুষের সংস্পর্শ আর অনেক ভালোবাসা। এমন মানুষের সাথে বন্ধুত্ব করা উচিত না যে মানুষ তোমার ভুলগুলো মনে রাখে। পাহাড়ের উপর দাঁড়িয়ে আকাশটাকে যত কাছে মনে হয়, আসলে আকাশ কিন্তু ততটা কাছে নয়। তেমনি আপাতত দৃষ্টিতে কোনো কাজ সহজ মনে হলেও বেশিরভাগ ক্ষেত্রেই তা সহজ নয়। মানুষের মন বড় জটিল, সেটাকে বুঝতে হলে অনেকটা সময় নিতে হবে। যদি খুব তাড়াতাড়ি তা বুঝে ফেলো, তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে হবে তুমি ভুল বুঝেছ। আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে। আমার বাচ্চাটা কিছু ভালো বিস্কিট খুঁজে নিল, ওগুলো ওর প্রিয়। যাই হোক, বিস্কিটও কেনাকাটা হয়ে গেল। আমরা এবার একটু প্লাস্টিক সামগ্রী দেখছিলাম। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, প্রায় রাত হয়ে গেল, সাতটার কাছাকাছি হয়ে গেছে, বাসায় ফিরতে হবে। ওদেরকে বলছি তাড়াতাড়ি করো, এখন পর্যন্ত আমরা খাইনি, কিছু খাবো। বিশেষ করে এখানে আসলে কফিটা আমার খেতেই হয়। ভালো কথা, আপনাদেরকে তো শপিং মলটার কথা জানানোই হলো না। এটা ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে অবস্থিত সিএসডি শপিং মল। অত্যন্ত চমৎকার পরিবেশ, কেনাকাটা করে আনন্দ পাবেন। আমি আমার মেয়েদের সব সময় বলি, কখনো আশা ছেড়ো না। যে আশা ছাড়ে সে বোকা, আর যে কখনো আশা ছাড়ে না তাকে হারানো সবচেয়ে কঠিন। তুমি তাকে ভেঙে চুরে শেষ করে দিলেও সে আবার উঠে দাঁড়াবে, তোমাকে হারানোর স্বপ্ন দেখবে ঠিক মৃত্যুর পূর্ব পর্যন্ত। জীবন অনেক সুন্দর যদি আমরা তা সুন্দরভাবে উপভোগ করতে জানি। শপিং শেষ, বাসায় চলে আসলাম, আপনাদের সাথে গল্প করলাম, জানি না কেমন লেগেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন এবং অবশ্যই একবার ক্যান্টনমেন্টের সিএসডি শপিং মল থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ।